নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি জ্যান্ত কাতলা মাছের ঝোল। আমি এখানে চার পিস কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এক চামচ লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমার এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এখানে আমার সব মাছ দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এইদিকে মাছগুলো ভাজা হতে থাক, চলুন অন্যদিকে একটা মশলা তৈরি করে নিই। এখানে একটা মিক্সি বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ ইঞ্চি মতো আদা, বড় টেবিল চামচে এক চামচ গোটা জিরে, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন মশলাটাকে পেস্ট করে নিয়েছি। মশলাটা রেডি করতে করতে এইদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যেই গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দেব কয়েক টুকরো আলু। আমি এখানে দুটো বড় সাইজের আলুকে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়েছি একটা টমেটো কুচি। এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দেব। এখন আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব। এবার মশলার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালারের জন্য। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যায়। আমার এখানে মশলার থেকে তেল ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কড়াইটাকে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। আমার এখানে সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। মাছগুলোকে ঝোলের মধ্যে মিশিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট পর মাছগুলোকে উল্টে দেব। একটু আস্তে আস্তে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নেব। দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নেওয়ার পর একটু নাড়িয়ে দেব। আর দেখলাম আমার এখানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি। এবার একটু নাড়িয়ে দু থেকে তিন মিনিট আবারও একটু ফুটিয়ে নিয়ে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম ঘরোয়া উপায়ে জ্যান্ত কাতলা মাছের ঝোল। যা গরম পড়েছে, এই গরমে দুপুরের পাতে এরকম জ্যান্ত মাছের ঝোল হলে দুপুরের খাওয়াটা পুরো জমে যায়। আমার রেসিপিটি ফলো করে একবার ট্রাই করে দেখুন, খেতে অসম্ভব সুন্দর হয়। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল।